আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমরা আপনাদেরকে আজকে দেখাবো যে পুরাতন ব্যাটারি ব্যবহারের অনুপযোগী হয়ে গেলে চার্জ থাকে না, আমরা কিভাবে পানি পরিবর্তন করে আবার নতুন করে এটারে চার্জ দিয়ে আবার ব্যবহার করবো, তার একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য আমরা চলে আসলাম। আর এখন আমাদের সাথে যে আমাকে সহযোগিতা করছেন জাহাঙ্গীর আর এই কবির, তাদের জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে রাখুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ পাশে থাকুন। বন্ধুরা, আসলে এত অনেক সময় নিয়ে আমরা এই কাজগুলো করতে হচ্ছে, যার কারণে আমরা এখন আমার সাউন্ডটাকে অন্যভাবে নিয়ে আমরা এখন এই যে কাজটা করতেছি, কারণ অনেক সময় লাগবে, প্রায় আধা ঘন্টার উপরে সময় লাগার কথা, কিন্তু আমরা রেকর্ড করেছি এবং সে আধা ঘন্টার মতনই লেগেছে, কারণ আমরা ব্যাটারিকে কয়েকবার আমরা ভালোভাবে পরিষ্কার করেছি, পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পরিষ্কার করেছি যাতে ভিতরে কোনো ময়লা না থাকে আর পুরাতন কোনো পানি না থাকে। পুরাতন যদি ভিতরে ময়লা থেকে যায়, সীসা থেকে যায়, তাহলে তো ব্যাটারি চার্জ করলে আর চার্জ হবে না, যার কারণে আমরা বারবার এটারে পরিষ্কার করে এই এটারে পানিগুলোর পরিষ্কার করার চেষ্টা করছি। আর আমার সাথে যে এই বুদ্ধিটা দিয়েছে, আসলে ইচ্ছা ছিল না আমার এগুলো করার জন্য। পাশে একটা ব্যাটারি আমরা পরিষ্কার করে অলরেডি রেখে দিয়েছি। এই যে আমার পাশে যে একজন আছে, আমাকে যে বুদ্ধি দিয়েছে জাহাঙ্গীর, আমার যে সহযোগী জাহাঙ্গীর দাঁড়িয়ে আছে ছেলেটা, তার বুদ্ধিতে আসলে আমরা এখন এই কাজগুলো করেছি। সে বলতেছে যে ভাই দেখেন, আমরা যদি একটা ভিডিও করে পোস্ট করি তাহলে এটা অনেকে দেখতে পারবে, অনেকে শিক্ষণীয় ব্যাপার হবে। অনেকে ব্যাটারি বাদ দিয়ে দেয়, অনেকে ব্যাটারি চার্জ না হলে বলে যে ব্যাটারি শেষ, হ্যাঁ এই কথা বলে ব্যাটারিটা বাদ দিয়ে দেয়। আসলে তো ব্যাটারি শেষ হয় না, ব্যাটারি ভালোই থাকে, কারণ ব্যাটারি আর দীর্ঘদিন ইউজ করা যায় যদি আমরা ভালোভাবে মেনটেন্যান্স করতে পারি। আমরা এইটার পানিটা সম্পূর্ণরূপে ফালাই দেবো, ফালাইয়া আমরা এটারে পরিষ্কার করে ভালোভাবে যে পরিষ্কার করে এটাকে আমরা আবার নতুন পানি দিয়ে, অ্যাসিড পানি দিয়ে আমরা এটাকে চার্জ দেবো। আর চার্জ দেওয়ার আগে চেষ্টা করবেন যাতে আপনারা ওই ব্যাটারিটা ভালোভাবে শুকিয়ে নিতে পারেন। রোদ্রের মধ্যে শুকিয়ে নিলে আরও বেশি ভালো হয়, কারণ শুকালে ভিতরের যে ময়লাটা থাকে ময়লাটা পরিষ্কার হয়ে যাবে, লাড়া দিলেও ফালাইতে পারবেন। আর যদি সময় না থাকে, আমরা আসলে দেখাবো এই বিধে আমরা আজকে শুকাবো না, আমরা আবার অ্যাসিডের পানি ঢুকিয়ে আমরা চার্জে বসিয়ে দেবো আর কি। আমরা দেখানোর জন্য শুধু আপনাদেরকে আজকে তাড়াহুড়ো করে এই কাজটা করে ফেলেছি। তো যদি আপনাদের হাতে সুযোগ থাকে, সময় থাকে, তাহলে আপনারা ভালোভাবে পরিষ্কার করে ব্যাটারিগুলোকে শুকাবেন, রোদে শুকাবেন। যত বেশি শুকাতে পারেন অত ভালো হবে। আর আমার ভিডিও দেখে যাদের ভালো লাগছে অবশ্যই আমার চ্যানেল চ্যানেলটাকে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটাকে প্লিজ প্লিজ ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে আরও ভবিষ্যতে ভালো ভালো ভিডিও ধারণ করতে পারি। দেখেন এখনও কিন্তু আমরা এখনও ব্যাটারিটাকে পরিষ্কার করতেছি, অনেক সময় লাগছে, অনেকবার আমরা পানি দিয়ে এইভাবে এটা ব্যাটারিটাকে পরিষ্কার করেছি। শুধু ব্যাটারিটা পরিষ্কার নয়, পানি দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে সম্পূর্ণ ভিতর থেকে পানিটা ফালাই দিতে হবে যাতে ভিতরে কোনো পানি না থাকে, পুরাতন কোনো পানি ভিতরে না থাকে। কারণ ভিতরে পুরাতন পানি থাকলেই ব্যাটারি পরবর্তীতে চার্জ ভালো হবে না। এই কারণে আমরা সম্পূর্ণ নেড়ে চেড়ে এটা ভিতর থেকে পানিটা ফালাই দেব।
দেখেন একজনের পর পর আমরা কিন্তু পরিবর্তন করে করে আমরা পানিগুলা ফালানোর চেষ্টা করতেছি, যাতে ভিতরে কোনো পানি আটকে না থাকে। ব্যাটারিটা সম্পূর্ণরূপে শুকাবো, সম্পূর্ণরূপে ব্যাটারিটাকে শুকাবো, শুকিয়ে আমরা তারপরে এই আবার এটাকে চার্জে দেবো। কিন্তু আমরা তো চার্জে দেবো এই কারণে, যেহেতু আপনারা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ইচ্ছা করলে ব্যাটারিটাকে শুকাইতে পারেন, রোদে দিয়ে আপনারা ব্যাটারি শুকিয়ে তারপরে অ্যাসিড ব্যাটারির পানি দিয়ে আপনারা চার্জ দিতে পারেন। প্লিজ আপনারা দেখে থাকুন, আপনারা দেখতে থাকুন প্লিজ। আর একটা কথা বলি, যত সম্ভব চেষ্টা করেন ভালোভাবে পরিষ্কার করার জন্য। ভিতরে পানি দিয়ে ভালোভাবে যদি আপনি বালতি দিয়ে পানি আনেন, মগ দিয়ে পানি দিয়ে এটা সম্পূর্ণরূপে পরিষ্কার করবেন। সম্পূর্ণ পরিষ্কার করে সম্পূর্ণ পানিটা ফালাই দিয়ে রোদে শুকিয়ে তারপরে চেষ্টা করবেন নতুন ব্যাটারির পানি। আমরা ফাইনালি ব্যাটারির ভিতরে অ্যাসিড পানি দেওয়া শুরু করেছি, কারণ আমরা একটু পরে ব্যাটারিকে চার্জে বসাবো, যার কারণে আমরা এখন অ্যাসিডের পানি দিয়ে দিচ্ছি। আমরা শুকাইনি, কারণ আমাদের হাতে সময় নেই। আমরা যেহেতু আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এটা ভিডিওটা করতেছি, সেহেতু আমরা এই ব্যাটারিটাকে চার্জে বসাবো, এই কারণে আমরা এখনই এটাকে অ্যাসিডের পানি দিয়ে দিচ্ছি। অ্যাসিডের পানি দিয়ে আমরা একটু পরে এটা চার্জে দেওয়ার জন্য আমরা নিয়ে নেব আর কি। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আর আমাদের আবারও বলছি, আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যদিও আমরা এখন মুখের <clears throat> ইয়াগুলো আটকিয়ে নিচ্ছি, মুখগুলো আটকিয়ে নিচ্ছি, আমরা যখন চার্জে বসাবো তখন আমরা এই মুখ থেকে এগুলো খুলে নেব আর কি। মুখের যে কটগুলো আমরা রাখবো না, আমরা মুখটি খুলে তারপর আমরা চার্জে বসাবো, কারণ এগুলো যদি রেখে চার্জে তাহলে ক্ষতি হবে। আমরা ফাইনালি এখন ব্যাটারিটা চার্জে দেওয়ার জন্য আমরা নিয়ে যাচ্ছি রুমে। আমরা একটু পরে আমরা এখন চার্জে বসাবো। আমরা রুমে চলে আসলাম, আমরা রুমে আসছি এবং বর্তমানে আমরা এই যে ব্যাটারিটা যে ব্যাটারিটা আছে আমরা লাল ব্যাটারিটাকে চার্জে বসাবো, যার কারণে আমরা এখন আবার এই যে ব্যাটারি দেখেন, এই যে ব্যাটারির মুখগুলো আমরা খুলে নিচ্ছি, কারণ ব্যাটারিটা মুখটা যদি থেকে যায় তাহলে মুখ আটকানো থাকলে চার্জ হতে হতে অনেক সময় শর্ট করতে পারে। আর ব্যাটারিটা চার্জে দেওয়ার আগে এই যে ব্যাটারির যে ইয়েটা আছে নেগেটিভ পজিটিভ জিনিসটা ফলো করে নেবেন। দেখেন নেগেটিভ পজিটিভ লেখা আছে, এন লেখা আছে এবং পি লেখা আছে। পি যদি লেখা থাকে তাহলে পজিটিভ, আর এন লেখা থাকলে নেগেটিভ। আরেকটা জিনিস, আপনার চার্জার কত বড় এটাও ফলো করুন। আমারটা ছয়ত্রিশ ভোল্ট, আমরা বারো ভোল্ট করে নিলাম। এই দেখেন বন্ধুরা, আবার এই যে নেগেটিভ পজিটিভ আবার ইয়ে করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন নেগেটিভ দেখে আপনারা আবার চার্জে বসিয়ে দিবেন। ফাইনালি আমাদের ইয়াটা এখন আমরা চার্জে বসিয়ে দিলাম, এখন চার্জ হবে। আর আমরা আবারও আপনাদেরকে বারো ঘন্টা পরে আমরা দেখাবো এই যে আমাদের চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা বারো ঘন্টা হবে না, হয়তো বা চব্বিশ ঘন্টা হতে লাগতে পারে চার্জ হতে, পূর্ণ চার্জ হতে। আমরা পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।